এমন সম্মান কেউ কখনো পায়নি। জিয়াউর রহমান, খালেদা জিয়া যেটা পেয়েছেন কারো পরিবারে বাংলাদেশের ইতিহাসে এটা আগে কখনো হয়নি। তারেক জিয়া সেটা দেখেছেন। বাবার চলে যাওয়ায় মানুষ যেভাবে অংশগ্রহণ করেছিলেন তার শেষ যাত্রায়, খালেদা জিয়ার ক্ষেত্র ঠিক একই রকম ভালোবাসায় সিক্ত মানুষ এসেছেন, দোয়া করেছেন, প্রার্থনা করেছেন সৃষ্টিকর্তার কাছে। শরিক হওয়ার জন্য সবাই এক হয়েছেন। সংসদ ভবনের সামনে আজকে আমরা যে দৃশ্য দেখেছি অভাবনীয়। সংখ্যাটা এখনো আমরা জানি না, সেটা বিশ লাখ চব্বিশ লাখ বলা হচ্ছে, কেউ বলছে কোটি, এক্স্যাক্ট ফিগারটা জানা যাবে। তবে খালি চোখে আপাত দৃষ্টিতে যা দেখা গেল অবিশ্বাস্য, এবং এই ভালোবাসার কোনো কিছু ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না। কোনো রাজনৈতিক মতাদর্শ না, আবারও বলছি যে কোনো রাজনৈতিক মতাদর্শের জন্য না, একদম সাধারণ মানুষ হিসেবে আমরা যখন সেখানে গিয়েছি বা দেখেছি, যা দেখলাম, এটা সত্যিকার অর্থেই বলতেই হয় যে মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে একদম শেষ যাত্রা, মহাকালের যে সমাপ্তি খালেদা জিয়ার, সেটা হয়েছে। বিজয় সরণি থেকে মিরপুরের কাজীপাড়া, তারপর হচ্ছে বিজয় সরণি থেকে আপনার খামারবাড়ি হয়ে ফার্মগেট, অপোজিট সাইডে হচ্ছে ধানমন্ডি, ধানমন্ডি সাতাশ নম্বরের পুরো রোড, মানিক মিয়া অ্যাভিনিউ তো আছেই। তারপর আরেক দিকে হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়, বিজয় সরণি ছাড়িয়ে পুরো এলাকা জুড়ে আমরা যেটা দেখতে পেয়েছি যে মানুষের ঢল, পায়ে হেঁটে, নিছক পায়ে হেঁটে তারা চলে এসেছে। অনেক আগে থেকেই কিন্তু রাস্তা বন্ধ, কোনো গাড়ি চলাচলের সুযোগ নেই, কিন্তু ওসবের বাধা হয়নি কোনো কিছুই। সবাই এসেছেন এবং অংশ নিয়েছেন প্রার্থনার জন্য, খালেদা জিয়ার জন্য। তিনি অনেক কিছুর সঙ্গেই আপোষ করেননি, আপোষহীন নেত্রী তাকে বলা হয়, এবং তার জন্যই এভাবে ছুটে আসা। বাংলাদেশে থাকতে চেয়েছেন এবং বাংলাদেশ থেকে যেভাবে বিদায় দেয়া হলো, এটা ইতিহাসের রেকর্ড। কখনো এমনটা হয়নি কোনো নারীর জানা যায়। আজকে খালেদা জিয়ার ক্ষেত্রে যা হয়েছে, যে কোনো পুরুষকেও ছাড়িয়ে গেছে, জিয়াউর রহমানের যা ছিল তার থেকেও বেশি, অবশ্যই বেশি। সংখ্যাটা জানা যাবে, এক্সাক্ট ফিগারটা যেহেতু আমরা জানি না সেক্ষেত্রে বলতে পারছি না।
ত্রিশ লাখ নাকি তার কম নাকি আরও বেশি কোটি, সেটা জানা যাবে। তবে যাই হোক, অলরেডি আগে সব রেকর্ড ভেঙেছে এবং একটা পরিবার এত সম্মান পেয়েছে, তাদের হয়তো ভুল ত্রুটি থাকবে এবং বিভিন্ন অভিযোগ রয়েছে। আপনি যদি আগের ইতিহাসগুলো দেখেন, সত্য মিথ্যা যাই হোক, ওসব আসলে আমরা যাচাই করছি না। আমরা খালি চোখে যেটা দেখেছি যে এত মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা একটা রেকর্ড, ইতিহাস, ভালোবাসার ইতিহাস।